উনিশশো একাত্তর সালে দীর্ঘ নয় মাস যুদ্ধের পর পাকিস্তানি হানাদার বাহিনী থেকে আমরা রেহাই পেয়েছিলাম। আমাদের পূর্বপুরুষরা যুদ্ধ করে আমাদেরকে উপহার দিয়েছিল স্বাধীন বাংলাদেশ। এই স্বাধীন বাংলাদেশে আমরা কখনো স্বাধীনভাবে কথা বলতে পারিনি, স্বাধীনভাবে কোনো কার্যক্রম করতে পারিনি। দুই হাজার চব্বিশ সালে আমরা আবার যখন স্বাধীনতা পেলাম, এখনো আমরা স্বাধীনভাবে কথা বলতে পারি না। কেননা এখনো বাংলাদেশ স্বাধীন হয়নি। এখনো স্বৈরাচার বাংলাদেশের কোনায় কোনায় বসবাস করছে। আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে যখন বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে, তখন কিছু লেবাসধারী মানুষ তারা বিভিন্নভাবে মানুষের উপর নির্যাতন, নিপীড়ন, মানুষকে হয়রানি পেরেশানি করছে। বিশেষ করে আমরা যাদের মাধ্যমে শিক্ষার আলো পাই, হয়তো তারা অপরাধী, তারাও স্বাধীনভাবে তাদের মনের ভাষা ব্যক্ত করতে পারেনি। আমরা কখনো তাদের মন বোঝার চেষ্টা করিনি। তারাও পরাধীনতার মধ্যে ছিল। আমরা তাদের কোনোভাবেই বুঝতে চাই না। আমিও একজন শিক্ষার্থী, আমিও একটি ভার্সিটিতে লেখাপড়া করি, কিন্তু তাই বলে একজন শিক্ষকের পদত্যাগ শিক্ষার্থীর মাধ্যমে হবে, এটা ধিক্কারজনক ঘটনা। শিক্ষক যদি অন্যায় করেন তাহলে আইন তার যথাযথ ব্যবস্থার মাধ্যমে তাকে তার পদ থেকে বহিষ্কার করবে। কিন্তু ছাত্র ভাইয়েরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সালাতু সালামের সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে তোমাকে শিক্ষা দিয়েছেন তার কাছে তুমি চিরকৃতজ্ঞ।
তুমি যদি পৃথিবীর সমস্ত সম্পদ তাকে এনে দাও, পৃথিবীটাকেও তাকে তার পায়ের সামনে এনে দাও, তারপরেও তার ঋণ পরিশোধ হবে না। কিন্তু আমরা আজ শিক্ষকের উপর অবিচার করে তাদেরকে পদত্যাগের মাধ্যমে আমরা আমাদের কুশিক্ষাকে উন্মোচন করছি। কখনো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এটাকে সাপোর্ট করে না। মনে রাখবেন, ছাত্রলীগ প্রতিষ্ঠানের মধ্যে নৈরাজকতা সৃষ্টি করেছে, বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, অন্যায়ভাবে ছাত্রদের উপর নির্যাতন করেছে, জুলুম করেছে। কিন্তু ফের আপনারাও যদি তাই করেন, তাহলে ছাত্রলীগ আর সাধারণ ছাত্রদের মধ্যে কোনো পার্থক্য থাকে না। অতএব আমাদের সকলের উচিত এই স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে কথা বলার অধিকার পাওয়া। স্বাধীন বাংলাদেশে প্রত্যেকটা শিক্ষককে তার যথাযথ সম্মান দেওয়া। হয়তো সে অন্যায়কারীর সাথে ছিল, কিন্তু আপনি কি তার মনের ভাষা জানেন? অনেক শিক্ষক পদত্যাগের আগে কেঁদে দিচ্ছে, অনেকে স্ট্রোক করে মারাও যাচ্ছে। ছাত্র ভাইরা, একটু বোঝার চেষ্টা করুন, অন্যায়ভাবে কাউকে আঘাত করবেন না, তাহলে রব্বে করিম ওপর থেকে আবার আপনার আমার ওপর গজব পতিত করতে পারে এবং আপনাকে আমাকে শিক্ষা দিতে পারে, যেমনি শিক্ষা দিয়েছেন পূর্বের মানুষদেরকে। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক, ইসলামের ছায়াতলে আসার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।